রক্তদান জীবনদান এই স্লোগানকে মাথায় রেখে এদিন কামারহাটি পৌরসভা ৩৫ নম্বর ওয়ার্ডের নয়াপল্লী অগ্রদূত ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়ে গেল এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবির। একই সঙ্গে ছিল স্বেচ্ছায় স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এদিন প্রাকৃতিক দুর্যোগকে হার মানিয়ে বহু রক্তদাতারা ক্লাবে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। তার পাশাপাশি বহু দুস্থ মানুষ বিনামূল্যে নিজেদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা, একই সঙ্গে উপস্থিত ছিলেন ৩৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবযানী মুখার্জি, উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি লিটন বর্মন এবং সেক্রেটারি রাজীব বিশ্বাস সহ অন্যান্য কর্মকর্তা ও সদস্যরাও।
আজকের এই সুন্দর রক্তদান উৎসব সঞ্চালনা করছেন এই ক্লাবেরই অন্যতম কর্ণধার লিটন বর্মন। আর মঞ্চে আছেন আপনাদের ক্লাবের কর্মকর্তা সুজয়দা থেকে শুরু করে রন্টুদা থেকে শুরু করে পম্পাদা থেকে শুরু করে আরও সকলে, মহিলারা আছে, সুস্মিতারা আছে, সবাই আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমরা এসেছি। এটাই প্রমাণ আবার যে ভালো কাজ করতে গেলে প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমাদের আটকে দিতে পারে না।
যে এর থেকে ভালো কাজ আর হতে পারে না। মানুষের স্বাস্থ্য সংক্রান্ত যে কর্মসূচি নেওয়া হয়েছে এটা অত্যন্ত ভালো কাজ। ভালো কাজ বলতে কি, সমাজের সবথেকে এটা বড় কাজ। শরীর যদি ভালো না থাকে কিছুই ভালো নেই। যেটা আজকে হয়েছে সেটা আমি আন্তরিকভাবে ওদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। যেমন এমন কাজ যেন আমরা সবসময় করতে পারি, তাহলে মানুষ আরও বেশি, কি বলবো, তাদের যে সমস্যা সেই সমস্যা থেকে মুক্তি পাবে। এবং স্বাস্থ্যকে ভালো রাখার জন্য সবসময় যারা করে তাদের কাজটা ভালোই হয়। দেখুন, যে কোনো ক্লাব মানেই, ক্লাব বলুন যে কোনো অর্গানাইজেশান, যারা মানুষের কাজ করার জন্য এগিয়ে আসছে প্রত্যেককেই আমি কৃতজ্ঞতা জানাই। তার কারণ মানুষের কাজ যারাই করবে তাদেরকে ধন্যবাদ জানাবার এই কারণে, কারণ এই কাজটা তো গুরুত্বপূর্ণ। আগেও বলেছি যে মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, এটা একটা বড় কাজ। সেই কাজটা যারা করছেন তাদের তো ধন্যবাদ পাওয়ার জন্য তো কি বলবো, তাদের ধন্যবাদ তো দিতেই হয় এবং তাদের পাশে আমিও আছি।
কাজ করার উদ্যোগ হয়েছে, তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের এই ক্লাবের সভাপতির নাম হলো জননেতা মদন মিত্র, বিধায়ক, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। সকলে আসছে, রক্তদান করছে। এই ক্লাবের এমনি সমস্ত কর্মকাণ্ড খুব ভালো, এরা সবসময় সামাজিক দায়বদ্ধতাকে মাথায় নিয়ে কাজ করে চলছে। তাই আমি দেখলাম যে 50-এরও বেশি হয়ে গেছে রক্তদাতা, খুব ভালো। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ক্লাব এবং রাজনৈতিক জায়গায় বলেছে, এ যদি উত্তর দিতে হয় তাহলে রক্তদানের মধ্যে দিয়েই সব থেকে বড় জবাব দেওয়া যায়, কারণ এই রক্তের কোনো ধর্ম নেই, কোনো জাত নেই, কোনো বর্ণ নেই, রক্তের বিকল্প রক্ত। একটা রক্তদান কিন্তু সমস্ত কিছুর উত্তর দিয়ে দেয়, বিরোধীদের সমস্ত কথার উত্তর দিয়ে দেয়। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যদি কেউ আওয়াজ তুলতে চায়, প্রথম কাজই হলো রক্তদান। যারা এই সমস্ত অনুষ্ঠান সংগঠিত করে, কত একটা একটা এই প্রোগ্রাম বা একটা ক্যাম্পের পেছনে কত মানে কি বলবো, একদম অপরিসীম পরিশ্রম না করলে একটা রক্তদান উৎসব করা সম্ভব হবে। এই সামাজিক দায়িত্ব মাথায় নিয়ে সসম্মানে ক্লাব সংগঠনগুলো এগিয়ে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ক্লাব সংগঠনের পাশে আছে।
আজকে একটি সাধারণ দিন নয়, আজকে একটি বিশেষ দিন। কেন বলছি, আজকে আমরা মানবতার সেবায় ব্রতী হয়েছি। বেলঘড়িয়া নয়াপল্লী অগ্রদূত সংঘের কিছু দামাল ছেলে মেয়ের উদ্যোগে আমরা এই অনুষ্ঠান সফল করতে যাচ্ছি। আমাদের যে টার্গেট ছিল তার থেকে অনেক বেশি। আমরা জানি গ্রীষ্মকালীন সময়ে রক্তের একটা সংকট দেখা যায়, সেই সংকটকে মোচন করার জন্য আমরা বেলঘড়িয়া নয়াপল্লী অগ্রদূত সংঘের পক্ষ থেকে এই উদ্যোগ নিয়েছি। প্রথমে আমাদের অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছে, কিন্তু আস্তে আস্তে আমাদের মাঝে আমাদের কিছু দাদা, আমাদের কিছু পাড়ার বুদ্ধিজীবী, এদের ভাইয়েরা, বোনেরা, এদের নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এর সফলতা অর্জন করার দিকে এগোচ্ছি এবং ভবিষ্যতেও এই অনুষ্ঠান আরও যাতে সফলভাবে এগিয়ে নিতে পারি, তাই পাড়ার সবাইকে আমি আহ্বান করবো, আপনারা আসুন, সহযোগিতা করুন আমাদের সাথে।
আজ আমাদের বেলঘরিয়া নয়াপল্লী অগ্রদূত ক্লাবে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি।
আজ প্রচুর বৃষ্টি, তা সত্ত্বেও বহু রক্তদাতারা এসেছে, এখানে রক্ত দিয়েছে। এখনো পর্যন্ত আমাদের রক্তদান পর্ব চলছে। বহু মানুষ বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করিয়েছেন। আমাদের দিদি কাউন্সিলর দেবযানী মুখার্জি মহাশয়া এবং চেয়ারম্যান গোপাল সাহা মহাশয় এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের উৎসাহ প্রদান করেছেন। একই সঙ্গে আমাদের ক্লাবের নবীন ও প্রবীণ সকল সদস্য সহযোগিতা আজ আমাদের এই শিবির সফল ও সার্থক হয়েছে। আমরা ভীষণ খুশি ও আনন্দিত। একই সঙ্গে নিউজ বাংলাকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ সকলের সামনে এই আমাদের এই প্রয়াসকে সুন্দরভাবে তুলে ধরার জন্য।
আমরা নয়াপল্লী অগ্রদূত সংঘের পক্ষ থেকে বলছি যে আমরা যে উদ্যোগটা নিয়ে আগিয়েছিলাম রক্তদান শিবির, তো আমরা ভেবেছিলাম যে সেটা কতটা সাকসেস হবে বা হবে না, কিভাবে সেটাকে সাকসেস করতে পারবো কি পারবো না। যারা আমাদের এরপরেও আসবেন রক্ত দিতে, এখনো আমাদের প্রোগ্রাম চালু আছে, তো সবাইকে নিয়ে আমাদের প্রোগ্রামটা আজকে অনেক বড় মাপের জায়গায় গেছে। আমরা ভেবেছিলাম যে আমরা 50 জন পারবো নাকি, সেটা আমরা একটু দ্বন্দ্ব ছিল, কিন্তু এখন আমাদের রানিং 50 পার হয়ে গেছে। আমরা 60-র দিকে চলে পার হয়েও বেশি হয়ে যাবে আশা করছি। তো সেই দিক দিয়ে আমাদের খুব আমরা আনন্দিত এবং আমাদের যে দাদারা ছিল খুব হেল্পফুল, এবং আমাদের যে পাড়ায় যারা পড়াশোনা করতে এসছে যে স্টুডেন্টরা, তারা যে আমাদের এই ব্যাপারে যে এতটা আগ্রহী হয়ে তারা নিজেরা 1-1.5 ঘন্টার উপরে লাইন দিয়ে তারা যে রক্ত দেবে সেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি, যেটা আজকে তারা দেখিয়ে দিয়েছে রক্তদান শিবিরের মাধ্যমে।
হ্যাঁ, নয়াপল্লী অগ্রদূত সংঘ এবং এখানে প্রচুর প্রোগ্রাম হয়, প্রচুর সামাজিক প্রোগ্রাম হয়, সামাজিক অনুষ্ঠান হয়। তাতে আমাদের ক্লাবের এবং আমাদের পাড়া একত্রিতভাবে আমরা এটাকে সফল করার চেষ্টা করি এবং করেও ফেলি। শুধু তাই না, আজ যে রক্তদান শিবির শুধু আমাদের পাড়া, আমাদের ক্লাব বলে না, এলাকার যত বাসিন্দারা রয়েছে সবাই সাহায্য করেছে, তবে এই রক্তদান শিবির সফল হয়েছে। আমরা চেষ্টা করবো নেক্সট বছর যাতে এর থেকেও বেশি টার্গেট নিয়ে আমরা এগোতে পারি।